নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সন্ধেবেলা চটজলদি মুচমুচে জলখাবার এগ পকেট। ডিম খেতে আমরা সকলেই ভালোবাসি। ডিম দিয়ে এরকম একটা জলখাবার বানালে ছোট থেকে বড় সকলেই খুশি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। আপনি যতগুলো বানাতে চান ততগুলো ব্রেড নেবেন। এখানে একটা ব্রেড নিয়ে একটা বেলনা দিয়ে ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। ঠিক এইভাবে একটু চেপে চেপে পাতলা করে বেলে নিতে হবে। আরেকটা ব্রেড নিয়ে নিচ্ছি, ঠিক একই রকমভাবে পাতলা করে বেলে নিচ্ছি। সবগুলো ব্রেড আমি পাতলা করে বেলে নিয়েছি। এবারে ব্রেডের চারটে সাইড ছুরি দিয়ে কেটে চৌকো করে সমান একটা শেপ দিচ্ছি। এইভাবে সব ব্রেডগুলোর চারটে দিক আমি কেটে নিয়েছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি তিনটে হার্ড বয়েল ডিম। ডিমগুলো ভালো করে একটা কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি। তিনটে ডিম ভালো করে কুড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিজ, যেটা আমি আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য অরিগ্যানো আর গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। ডিমের সাথে এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য গোলমরিচ। ভালো করে সবটা একসাথে মাখিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু পাতলা বানাতে হবে, ঠিক এই রকম। অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রাম। এর মধ্যে অ্যাড করছি সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো। খেয়াল রাখতে হবে আগেও দুবার লবণ আর গোলমরিচের ব্যবহার হয়েছে। বিস্কুটের গুঁড়োর সাথে লবণ আর গোলমরিচ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে পাতলা করে বেলে নেওয়া একটা ব্রেড নিয়ে তার মধ্যে ঠিক এই রকম লম্বালম্বিভাবে রেডি করে রাখা ডিমের পুরটা দিয়ে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। তারপর এটাকে আগে থেকে গুলে রাখা ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে নিতে হবে। কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। এইভাবে আরেকটা ব্রেডের স্লাইসকেও প্রথমে ডিমের পুর দিয়ে ফোল্ড করে ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে ভাজার জন্য রেডি করে নিচ্ছি। দুটো এগ পকেট ভাজার জন্য আমার রেডি। এইভাবে সব এগ পকেটগুলো আমি রেডি করে নিয়েছি ভাজার জন্য। এরপর নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে ভেজিটেবিল অয়েল গরম করে নিয়েছি। এবার একে একে এগ পকেটগুলো তেলে ছেড়ে দিয়েছি। বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একসাথে বেশি করে ভাজতে যাবেন না, আর সঙ্গে সঙ্গে না উল্টিয়ে এক পিঠ ভাজা হলে তারপর অন্য পিঠটা আমি উল্টে নিয়েছি।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। বৃষ্টির দিনে সন্ধেবেলায় চায়ের সাথে পরিবেশন করুন এরকম একটা সুস্বাদু মুচমুচে জলখাবার। বাড়িতে গেস্ট আসার থাকলে আগে থেকে বানিয়ে একটা টাপারওয়্যারে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিন। ফ্রিজ থেকে বের করে গরম গরম ভেজে পরিবেশন করুন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।